ব্রাজিলকে চার এক গোলে বিধ্বস্ত করার ম্যাচে মাঠে নামার আগেই বিশ্বকাপ নিশ্চিত হওয়ার খবর পেয়েছিল Argentina. Uruguay Bolivia match draw হওয়ার পরই লাতিন আমেরিকা থেকে প্রথম এবং বিশ্বের চতুর্থ দল হিসেবে দু হাজার ছাব্বিশ সালে যুক্তরাষ্ট্র মেক্সিকো কানাডা বিশ্বকাপ নিশ্চিত করেন তারা। আর্জেন্টিনার আগের রাতেই উজবেকিস্তানের সঙ্গে দুই দুই গোলে ড্র করে এশিয়া থেকে দ্বিতীয় দল হিসেবে বিশ্বকাপ নিশ্চিত করেন ইরান। সবার আগে প্রথম দল হিসেবে বিশ্বকাপে খেলা নিশ্চিত হয় জাপানের, এরপর নিশ্চিত করেন নিউজিল্যান্ড। দু হাজার ছাব্বিশ সালে যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো বিশ্বকাপ হবে আটচল্লিশ দলের, যার ফলে আগের বিশ্বকাপগুলোর তুলনায় এবারে বিশ্বকাপে বাছাই পর্ব হচ্ছে ভিন্নভাবে। কারণ আটচল্লিশ দলের মধ্যে বিশ্বকাপে সরাসরি খেলবে তিন আয়োজক দেশ যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো। তাদের বাছাই পর্ব খেলতে হবে না, বাকি পঁয়তাল্লিশ দল নির্ধারিত হবে বাছাই পর্বের মাধ্যমে। সব মিলিয়ে মোট সাত দলের এখন পর্যন্ত বিশ্বকাপ নিশ্চিত হয়েছে। আয়োজক তিন দেশ যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো, সঙ্গে বাছাই পর্ব থেকে জাপান, নিউজিল্যান্ড, ইরান এবং আর্জেন্টিনা। তবে বিশ্বকাপ এখনও নিশ্চিত না হলেও সুবিধাজনক অবস্থানে আছে বেশ কিছু দেশ। এশিয়ায় দক্ষিণ কোরিয়া এবং উজবেকিস্তান। পরের রাউন্ডেই হয়তো এরা বিশ্বকাপে খেলা নিশ্চিত করে ফেলবে। আফ্রিকান অঞ্চলে সুবিধাজনক অবস্থানে আছে আলজেরিয়া, মিশর এবং মরক্কো। তবে বিশ্বকাপ বাছাইয়ে ইউরোপ এবার সবচেয়ে পিছিয়ে। মাত্রই শুরু হলো এ মহাদেশের বাছাই পর্বে। মোট ষোলোটি দল সুযোগ পাবে ইউরোপ থেকে। এই ষোলোটি স্থানের জন্য বারোটি গ্রুপে ভাগ হয়ে লড়ছে দলগুলো। তবে মার্চে মাত্র ছয়টি গ্রুপের খেলাই শুরু হয়েছে। বাকি ছয় গ্রুপের খেলা শুরু হবে সেপ্টেম্বরে।